Fit morning to all. ভিডিওর শুরুতেই সকলকে জানাই আন্তর্জাতিক যোগ দিবসের শুভেচ্ছা। আমি এখন রয়েছি বোলপুর গীতাঞ্জলি অডিটোরিয়ামে। এখানে একটা যোগ শিবিরে অংশগ্রহণ করতে এসেছি। এই অনুষ্ঠানটি পরিচালনা করছেন বোলপুর যোগ সংঘ, যার প্রধান উদ্যোক্তা হলেন শ্রদ্ধেয় মানস ঘোষ মহাশয়। মানস ঘোষ মহাশয় বোলপুর এরিয়ায় স্বনামধন্য একজন ব্যবসায়ী হিসেবে পরিচিতি লাভ করলেও এনার আরেকটা বড় পরিচয় হলো ইনি একজন যোগ প্রশিক্ষক, যিনি শরীরচর্চার মাধ্যমে একটা সুস্থ সমাজ গড়ে তোলার লক্ষ্যে এগিয়ে চলেছেন দিনের পর দিন। এই যে গীতাঞ্জলি অডিটোরিয়ামকে এখন ঝাঁ চকচকে করে নতুনভাবে সাজানো হয়েছে, তো এটা আমাদের বীরভূমের গর্ব বলা যেতে পারে। এখন সকাল সাড়ে পাঁচটা বাজে, তাই আশেপাশে একটু ফাঁকা সিটগুলো, কারণ অনেকেই ঘুম থেকে এখনো উঠতে পারেননি। এটাই স্বাভাবিক, কারণ অনেকেরই ঘুম থেকে ওঠা অভ্যাস নেই এত সকাল সকাল। যোগ অভ্যাস এমন একটা জিনিস যেটা সারা বছর আমাদের করা উচিত, এই আজকের দিনের জন্য নয়, শুধু একটা দিনের জন্য নয়। একটা দিন তো শুধু সেলিব্রেট করার জন্য যারা সারা বছর যোগা করে, এবং বাকিদের অনুপ্রাণিত করার জন্য, যাতে বাকিরাও এই পথ অনুসরণ করে নিজেদের সুস্থ রাখার জন্য। এখানে মানসদা সকলের জন্য একটা করে খাবার কুপন এবং লটারি কুপন দিয়েছে, তো এই লটারি খেলা হবে সবার লাস্টে নাকি, তো দেখা যাক কি হয়। ভালো ইন্টারেস্টিং হতে চলেছে আজকের প্রোগ্রাম। অনুষ্ঠান শুরুর মুখেই যিনি অ্যাঙ্কারিং করছিলেন উনি বিশিষ্ট অতিথিদের মঞ্চে ডেকে নিচ্ছেন।
স্বাগত জানাচ্ছি বিশিষ্ট শিক্ষা প্রসারক, সমাজসেবী। আমি মঞ্চে স্বাগত জানাচ্ছি ক্যারাটে মাস্টার মাননীয় শ্রী গোরা গাঙ্গুলি মহোদয়কে।
হঠাৎ দেখি আমার নাম নেওয়া হলো, জানি না কেন, হয়তো ভুলবশত হতে পারে। যাই হোক, উনি ডাকলেন তখন চলেই গেলাম মঞ্চে, কিন্তু ওখানে গিয়ে একটু অকওয়ার্ড ফিল হচ্ছিলো, কারণ ওখানে অনেক বয়োজ্যেষ্ঠরা, অনেক জ্ঞানীগুণী ব্যক্তিরা ছিলেন। তারপর মঞ্চে প্রদীপ প্রজ্বলন শুরু হলো গুরুজনদের হাত দিয়ে। তো আমি সেখানে কি করব আমি বুঝতে পারছিলাম না, আমি জাস্ট মুরব্বির মতো দাঁড়িয়েছিলাম। আমি আমি একটু মুড়ে থাকার চেষ্টা করছিলাম জ্ঞানীগুণীদের মতো, কিন্তু হচ্ছিল না ঠিক, তাই আমি নিচে চলে এলাম। তারপরেই শুরু হয়ে গেল অনুষ্ঠানের মূল পর্ব। আমোদপুর থেকে একটা যোগা গ্রুপ এসেছিলো, তারা খুব ভালো পারফরমেন্স দেখালো। তার সাথে আমাদের এখানকারই বিবেকানন্দ আশ্রমের বাচ্চারাও খুবই ভালো পারফরমেন্স করেছে। এই পর্বটার পরই শুরু হয়ে গেল আমাদের মানসদার অনুষ্ঠান। আজ মানসদা যোগ অর্থাৎ প্রাণায়াম, আসন এই সমস্ত সম্পর্কিত বিভিন্ন তথ্য দিলেন এবং সকলকে উৎসাহিত করলেন যাতে দৈনন্দিন জীবনে আমাদের এটাকে অঙ্গ করে তুলি, এবং বিভিন্নভাবে বোঝালেন খাদ্যাভ্যাস কেমন করা উচিত আমাদের, কি কি এক্সারসাইজ করলে কি ধরনের আমাদের রোগ সারতে পারে বা আমাদের শরীরে যাতে রোগ বাসা না বাঁধতে পারে সেই জন্য আমরা কি করতে পারি। এই সব কিছু নিয়েই একটা সুন্দর সকাল উপহার পেলাম আজকে। তোমাদের জানিয়ে রাখি, আজকে বিকেলেও আমাদের একটা অনুষ্ঠান আছে যোগ দিবস উপলক্ষে। অনুষ্ঠানটি হবে বোলপুর স্টেডিয়াম মাঠে, প্রায় চারশোর ওপর লোকজন সেখানে ইনভাইটেড আছে, তো তারা অবশ্যই আসবেন আশা করছি। বিকেলের প্রোগ্রামটিতে প্র্যাকটিক্যাল সেশন থাকবে এবং আরও অনেক কিছু নতুনত্ব থাকবে। তোমরা সেটা দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে বা ফেসবুকে যারা দেখছো ফলো করে রাখো, যাতে তোমরা বিকেলের ভিডিওটাও দেখতে পারো এই চ্যানেলের মাধ্যমে। আপাতত টাটা জানিয়ে ভিডিওটি শেষ করছি। ভালো থাকবে সবাই।